আসসালামু আলাইকুম, আমি ইকবাল বাহার বলছি। গত কয়েকটা পর্বে আমরা বিজনেস আইডিয়া নিয়ে আলাপ করছি। আজকে যেটা নিয়ে আপনাদেরকে একটু ধরিয়ে দেওয়ার চেষ্টা করবো। আপনারা এগুলো জানেন, কিন্তু অনেক সময় ধরিয়ে দিলে মাথার মধ্যে ঢোকেও আছে, এভাবে তো চিন্তা করা যায়। দেখেন, বাংলাদেশের জনসংখ্যা এখন প্রায় সতেরো আঠারো কোটি। এই সতেরো আঠারো কোটি জনসংখ্যা কিন্তু এটা একটা বিশাল বাজার, বিশাল বাজার। মানে আপনি বিজনেস আইডিয়ার জন্য আপনি যদি চিন্তা করেন, এইখান থেকে শুধুমাত্র পঞ্চাশ হাজার মানুষকে, যেটা point zero zero three percent, point zero zero three percent, পঞ্চাশ হাজার মানুষকে নিয়েও যদি আপনি একটা বিজনেস প্ল্যান চিন্তা করেন যে আমি এই পঞ্চাশ হাজার মানুষকে বা ইভেন পাঁচ হাজার মানুষকে, অত বড় করারও দরকার নাই, করাই যায়। ফিফটি থাউজেন্ড মানুষকে নিয়ে কোনো একটা প্ল্যান করাই যায়, বা পাঁচ হাজার মানুষকে আমি আমার এই যে বিজনেসটা চিন্তা করছি সেটা আমি তিনটা জিনিস, কি তিনটা জিনিস? আমি কোনো একটা জিনিস খাওয়াবো, কোনো একটা জিনিস তাদেরকে পরাবো, অথবা কোনো একটা জিনিস ব্যবহার করাবো। এই তিনটা জিনিস নিয়ে আপনি যদি চিন্তা করেন যে কি খাওয়ানো যেতে পারে, কি তাকে পরিধান করা যেতে পারে বা ইউজ করা যেতে পারে, সেটা শরীরের মানুষের ব্যবহার্য যে কোনো জিনিস হতে পারে, একেবারে স্যুট টাই থেকে শুরু করে, বা কি ব্যবহার করানো যেতে পারে তাকে, যেটা তার প্রতিনিয়ত ব্যবহার করতে হয়। এরকমভাবে যদি আপনি চিন্তা করেন, আপনি কোনো না কোনো বিজনেস আইডিয়া পেয়ে যাবেন। এবং ওই যে বললাম, আপনাকে খুঁজতে হবে যে এই খাওয়ানো, পরানো এবং ব্যবহার করার জন্য সারা পৃথিবীর মানুষ কি করছে, কি ব্যবহার করছে, কি খাচ্ছে, কি পরাচ্ছে, কি ব্যবহার করছে, এইগুলো একটু চোখ কান খুলতে হবে। এবং আমি যেটা সবসময় বলি যে একজন উদ্যোক্তাকে ভীষণ রকমের ফোকাসড এবং চোখটা হতে হবে খুবই অবজার্ভ, অবজারভেশন পাওয়ারটা খুব স্ট্রং হতে হবে। যে কোনো জিনিস উনি দেখবেন যে এটা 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 কীভাবে তৈরি হলো, এটা র মেটেরিয়ালগুলো কী, এটা কোথায় পাওয়া যায়, এটার দাম কত হতে পারে, মানে যে কোনো জিনিস আপনি দেখেন চোখের সামনে যা কিছুই পড়বে আপনি ওইটাকে নিয়ে একটা প্রশ্ন করতে হবে, এটা কোথা থেকে আসলো, কিভাবে এটা তৈরি হয়েছে, এটা দাম কত, এটার কাঁচামাল কোথায় পাওয়া যায়, এটা বিদেশ থেকে আনতে হয় কিনা কোনো কিছু, এইখানে কারখানা করা যায় কিনা, নাকি ইম্পোর্ট করে চালিয়ে দেওয়া যায়, এরকম নানান প্রশ্ন আপনার মনের মধ্যে আনতে হবে। তখন দেখবেন যে আপনি স্বপ্নের আপনার যে আইডিয়া, আপনি নিশ্চয়ই সেরকম কোনো আইডিয়া ডেফিনেটলি খুঁজে পাবেন। সো আবারও বলছি, আপনি কাউকে কোনো কিছু খাওয়াতে চান, কাউকে কোনো কিছু ব্যবহার করাতে চান, কাউকে কোনো কিছু পড়াতে চান, সতেরো আঠারো কোটি মানুষ বাংলাদেশে, তাদের কোনো একটা সেগমেন্ট নিয়ে আপনি কাজ করেন, আপনি ডেফিনেটলি আপনার স্বপ্নের আইডিয়া পেয়ে যাবেন। অনেক ধন্যবাদ।